আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে নিব পোলাও। গতকাল আপনাদেরকে আম্মুর তৈরি মুরগির কোরমার রেসিপিটা শেয়ার করেছিলাম। আজকে আম্মুর বানানো এই পোলাওয়ের রেসিপিটা শেয়ার করব। আম্মুর পোলাওটা কিন্তু অনেক ঝরঝরে হয়েছিল, একেবারে পারফেক্ট আর সুন্দরভাবে আম্মু এই পোলাওটা বানিয়েছিল। এই রেসিপিটা দেখে আপনারাও একটা পারফেক্ট পোলাও বানিয়ে ফেলতে পারবেন। প্রথমেই আমি এখানে 2 পট চিনি গুঁড়া চাল নিয়েছি, পোলাওয়ের চাল। আপনারা চাইলে এখানে কালো জিরা চাল অথবা গোবিন্দভোগ চালটাও ইউজ করতে পারেন। তারপরে এই পোলাওয়ের চালটাকে আমি অনেকবার পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম, যতক্ষণ না পর্যন্ত পানি থেকে সাদা ভাবটা যায়। আমি এই চালটাকে ভিজিয়ে রেখে দিয়েছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর এই চালটাকে আবারও 20 মিনিটের জন্য ছেঁকে রেখে দিতে হবে। এই যে এই 30 মিনিট এটাকে অবশ্যই দিতে হবে, এতে করে পোলাওটা রান্নার পর লম্বাটে হবে আর ভিতরে যে সাদা সাদা দানা ভাবটা থাকে সেটা একেবারেই থাকবে না। এখন আমি চুলাতে একটা পাতিল বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ ঘি। ঘিটা কিন্তু অবশ্যই পোলাওয়ের মধ্যে দেওয়ার ট্রাই করবেন, এতে করে অনেক সুন্দর একটা গন্ধ আসে আর ফ্লেভারটাও ভালো হয়। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। আপনারা চাইলে পুরো রান্নাটা ঘি দিয়েও করতে পারেন। তারপরে আমি দিয়ে দিয়েছি 2 ইঞ্চি সাইজের 4টা দারুচিনি, 4 থেকে 5টা এলাইচি, 4 থেকে 5টা লং। তেজপাতা শেষ হয়ে গিয়েছিল তাই এখানে আর তেজপাতা দেইনি। আপনারা এখানে 2টা মিডিয়াম সাইজের তেজপাতা ছিঁড়ে দিয়ে দিবেন। মশলাগুলোকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তারপরে দিয়ে দিচ্ছি পানি ঝরিয়ে নেওয়া সেই পোলাওয়ের চালটা। তারপরে এই পোলাওয়ের চালটাকে ভালোভাবে ভেজে নিতে হবে, এতে কিন্তু এই পোলাওয়ের চালটা বেশ ঝরঝরে হবে। এই পোলাওয়ের চালটাকে ভাজার সময় কিন্তু চুলার আঁচটাকে বেশি বাড়ানো যাবে না। 2 থেকে 3 মিনিট এই চালটাকে ভেজে নেওয়ার পর তারপরে আমি এখানে দিয়ে দিব আদা বাটা আর রসুন বাটা। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচের উপর স্বাদ মতো লবণ, তারপরে 1 চা চামচের উপর রসুন বাটা, তারপরে দিয়ে দিয়েছি 1 চা চামচ আদা বাটা। এই বাটা মশলাগুলোকে আমি তেলের সাথে দেইনি, কারণ তেলের মধ্যে দিলে এগুলো খুব বেশি ফুটে উঠবে। তারপরে এই সব কিছুকে আবার আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, আবারও এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। 5 মিনিট পর আমার এই পোলাওটা ভাজা হয়ে গিয়েছে। চালটা ভাজা হলে আপনারা বুঝতে পারবেন চালটা ভাজা হয়ে গিয়েছে। তখন পাতিলা চামচের সাথে একটা সাউন্ড করবে আর চালটা অনেক ঝরঝরেও লাগবে। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে গরম করে রাখা পানি। পানির পরিমাপটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা যে কাপটা দিয়ে এই চালটা নেবেন সেই কাপের ডাবল পরিমাপ পানিটা আপনারা দিবেন। যেমন আমি এখানে 2 পট চাল নিয়েছিলাম, তাই আমি এখানে 4 পট পানি ইউজ করেছি। এখন এটাকে একটু নাড়াচাড়া করে তারপরে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। পানিটা যখন এরকম প্রায় শুকিয়ে আসবে তখন এই ঢাকনাটা খুলে এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। এতে করে পোলাওটা সিদ্ধ হয়ে যাবে আর পানিটাও শুকিয়ে আসবে। পোলাওটা আর একটু নাড়াচাড়া করে দেওয়ার পর আবারও এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে কয়েক মিনিটের জন্য। এখনও কিন্তু এখানে কিছুটা পানি ছিল, তাই পানিটা শুকানোর জন্য অপেক্ষা করতে হবে। তারপরে এটা পুরোপুরিভাবে রেডি হয়ে যাবে। পানিটা পুরোপুরি শুকিয়ে যাওয়ার পর আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার পুরো পানিটা পুরোপুরিভাবে শুকিয়ে গিয়েছে। পোলাওটার ফ্লেভার আর একটু সুন্দর আসার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা।
আপনারা যদি চান এখানে কিশমিশটাও দিতে পারেন। আমার চুলাটা কিন্তু এ পর্যায়ে আমি বন্ধ করে দিয়েছি। চুলাটা বন্ধ করে দেওয়ার পর আমি আবারও 15 মিনিটের জন্য এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। 15 মিনিট পর এই পোলাওটা একেবারে পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে সুন্দরভাবে একটা বলের মধ্যে পরিবেশন করে নিব। দেখতেই পাচ্ছেন এটা কত সুন্দর ঝরঝরে হয়েছে পোলাওটা। তারপরে এই পোলাওটা আর একটু সুন্দর লাগার জন্য আমি দিয়ে দিয়েছি সামান্য একটু পেঁয়াজ বেরেস্তা উপর দিয়ে। এখন আমি এটাকে সুন্দরভাবে প্লেটে পরিবেশন করে নিব। পোলাওয়ের সাথে ছিল মুরগির কোরমা। আর গতকাল তো আপনাদের সাথে আমি কোরমার রেসিপিটা শেয়ার করেছি। এই দুইটা একসাথে খেতে কিন্তু অনেক বেশি মজা ছিল। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন এই পোলাওটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। পোলাওটা তৈরি করতে কিন্তু এত বেশি উপকরণ লাগে না, অনেক সহজভাবে আম্মু এটা তৈরি করে দেখিয়েছে আপনাদেরকে। আশা করছি রেসিপিটা ট্রাই করলে আপনাদের কাছে ভালো লাগবে অনেক। আপনারা চাইলে আমার বাকি ভিডিওগুলো দেখতে পারেন। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে।